কালের বেন্যাটা কালায় যদি মার হাতের এইরকম মসমসা চাপটি হয়, হেলে কিন্তু আর ৩০০ফিট হোক আর ৪০০ফিট হোক আর যেই ফিটই হোক, কোনো হানের চাপটি কিন্তু মোহের স্বাদের লগে পাল্লা দিয়ে পারবে না। তাই মুই আইয়ে পড়ছি মার বাড়ি বেড়াইতে, আজকে মার হাতের কিন্তু এই চাপটির রেসিপি আপনাদের লগে শেয়ার করবো। আসসালামু আলাইকুম মোর বুবুরা দাদুরা হুবুরা, মুই চলে আইছি তোমাকে বরিশাল্লা বুয়া মায়ের হাতের চাপটির রেসিপি লইয়া। ছোটকালে মায় কত এরকম করে চাপটি বানাই খাওয়াইতে, কালা বানাইবে চাপটি। আর হেইখানে কিন্তু আগের দিন রাত্রেবেলায় মোর মা আগের থেকে চাউল ডাল ভিজাই থুইছে। আর এই যে দুই পট চাউল লইছে, ভাত খাওয়ার চাউল, আর আধা পটের বেশি হইবে, মানে এক পটের একটু কম হইবে, মুসুরির ডাল লই লইছে। এই যে পট দেখতেছেন, এই পট কিন্তু মগো মা খালাগো জাতীয় পট। এই পট দিয়ে কিন্তু মোরা এখন আর মাপি না, কিন্তু মগো মা খালারা এই পটের এখনো ছাড়তে পারে না। যাই হোক, এই হয়েছে পরদিন বেন্যা কালা। সেই সময় কিন্তু চাউল ডাল ফুললে একেবারে ডাবল হয়ে গেছে। আর এই সুন্দর মতো ধুয়ে লইছে। আর এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন আর আদার কাঁচামরিচ দিয়ে লইছে। কাঁচামরিচটা অবশ্যই যার যার ঝাল অনুযায়ী দিতে হইবে। হ্যাঁ, এখন খুব সুন্দর করে পাড়ায় পিষে লইবে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে লইতে পারেন। তো আগে মা খালা চাষিরা কিন্তু আর ব্লেন্ডার আগের দিনে আসলে না, এখনো থাইকেও কিন্তু এই কাম আর ব্লেন্ডারে করে না, পাড়া পুতায় সুন্দর মতো পিষে লইতে আছে। আর হেয়ার মাঝখানে মোর বুইনে কি করতে আছে, একটু ধনিয়া পাতার ভর্তা বানাই লইবে। এইখানে রসুন পেঁয়াজ আর ধনিয়া পাতা হালকা করে তেলের মধ্যে টাইলে লইতে আছে। এখন এই বাটাবুড়ি হয়ে গেছে। আর মায় আবার দিয়ে দিছে মোর বুইনের দ্বারে। মোর বুইনে আবার এই চাপটির গোলাটারে রেডি করে লইতে আছে। চাপটির মধ্যে পরিমাণ মতো হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর নুন দিয়ে সুন্দর মতো মাইকে জুইকে লইতে আছে স্বাদ মতো, যাতে করে এই চাপটির মধ্যে একটা আলাদা সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। হ্যাঁ, এরপর পরিমাণ মতো পানি দিয়ে একেবারে যেরকম ঘনত্ব দরকার এইরকম ঘনত্বের হইতে হইবে। চাপটির এই ঘনত্বটা কিন্তু বেশি ভারীও হওয়া যাবে না, আবার বেশি পাতলাও হওয়া যাবে না। মাঝখানে আবার কয়টা কিন্তু ধনিয়া পাতাও কুচি কুচি করে দিতে আছে, এতে করে চাপটি থেকে আরো সুন্দর একটা ঘেরান আইবে। হ্যাঁ, এরপর ধনিয়া পাতা দিয়ে চাপটির গোলাটার একেবারে মিলাইয়ে মিশাইয়ে একেবারে ফাইনালি রেডি করে লইতে আছে। আর ওইদিকে যে পেঁয়াজ রসুন আর ধনিয়া পাতা বাইটে রাখছিলে, হেইয়াও কিন্তু আবার পাড়ার মধ্যে লইয়ে লইছে। আর হেইয়া কিন্তু বাইটটা সুন্দর মতো ঐক্য ভর্তা বানাই লইবে। ওই যে মুই কইলাম, কোনো কিছুই কিন্তু এখন আর ব্লেন্ডারে করে না, মগো মা খালারা এখনো সেই পাড়া পুতাই আটকাই রইছে। ভর্তা বানাইতে আসলে ততক্ষণ এক চাপটি হয়ে গেছিলে। মোর মাইজদা বুনে কিন্তু হিন্দ একটা চাপটি লইয়ে ভর্তা পাড়াই দিয়ে লইয়ে খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এখানে কিন্তু মুই এক লোহার খালা লইয়ে, সরি লোহার খোলা লইয়ে লইছে। আর এই খোলাটা ভালো মতো তাতাই লইতে হইবে, মানে গরম করে লইতে হইবে। হেয়ার পর এতগুলা পানি ছিটাই দিতে হইবে। দেখতেই পাইছেন পানিটা কেমনে ফসফসাই উঠছে। সেই পানিটা আবার একটা ন্যাকড়া দিয়ে সুন্দর মতো মুছতে লইয়া এক হাতা ব্যাটার দিয়ে সুন্দর মতো ছড়াই দিতে হইবে। আর উপরের দিক একটুখানি তেল ছিটাই দিতে আছে, এতে করে নিচের পাট আর উপরের পাট সুন্দরভাবে মসমসা হয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন, যখনই নিচের পাট সুন্দর মতো মসমসা হয়ে যাবে তখন একটা খুন্তি দিয়ে খোসা দিলে দেখবেন যে সুন্দর মতো উঠতে চললাইতে আছে। এই কিন্তু লোহা খোলার লগে কোনো রকমই আটকাই যাইবে না। নিচের পাটটা যে কত মুসমুসা হয়েছে আর কত সুন্দর রং হয়েছে, হ্যাঁ তো দেখতেই পাইতেছেন। এই যে কি পরিমাণ মসমসা হয়েছে, এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এরকম করে হগ চাপটি গুলারে কিন্তু একটার পর একটা বানাই লইতে আছে। তো দ্বিতীয় চাপটি দেওয়ার আগে অবশ্যই এই লোহার খোলাতে কিন্তু আবারও এরকম পানি ছিটাই দিতে হইবে আর মুছতে লইতে হইবে। এতে করে কিন্তু চাপটি কোনোভাবে লাগিয়ে যাইবে না। এই যে পানি দেওয়ার মোছার যে বিষয়টা, এই কিন্তু প্রত্যেকটা চাপটি দেওয়ার আগেই কিন্তু করে লইতে হইবে। মানে পুরান চাপটি উড়াইয়া নতুন চাপটিটা দেওয়ার আগে ওরকম করে লইলে হলে চাপটির যে নিচের অংশ অনেক মসমসা হইবে আর খোলার লগে কিন্তু চিপকাইও যাবে না, আটকাইও যাবে না। এই যে দেখতে পাইতেছেন আরো একটা চাপটি বানানো হয়ে গেছে। আর এই চাপটিটা ওই ৩০০ফিট হোক আর ৪০০ফিট, ওই সব ফিটের চাপটিটাতে কোনো কিছুই নাই। মোর মার হাতে চাপটি বললে কথা, তাই যার যার বাসায় এইরকম করে যদি এত সহজে চাপটি বানান যায়, তাই এত কষ্ট করে গাড়ি পাল্লা লইয়া কিরফানে ৩০০ফিটে যাই যে চাপটি খাইতে হইবে, এই মুই কইতে পারি না আর বুঝতেও পারি না।
যাই হোক, এই যে শীতের সকালবেলা কেরে বারান্দা রোদ্রের মধ্যে চলে আইছে একটু চাপটি লইয়া আর অল্প একটু ভর্তা লইয়া, এই এখন খাইতে আসি। আর কি যে কমু, এই আর স্বাদের কথা কোনো কিছুর লগে তুলনা হয় না। মার হাতের কথা, এত কষ্ট করে সকালবেলা মা এরকম করে চাপটি বানাই দেবে, আর এই আর যে স্বাদ হইবে না, এই তো কোনোদিন হইতেই পারে না। যাই হোক, মোর আজকের এই মার হাতের চাপটির বানানোর রেসিপিটা আপনাদের দ্বারা কেমন লাগছে জানাইতে ভুলবেন না। যদি ভালো লাগে যায় মোর মার লাগে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার দিতেও ভুলবেন না। তো হগলটি ভালো থাকবেন। হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তা মোর পেজটা কিন্তু ফলো দিতে একটু কৃপণতা করবেন না, কার্পণ্যতা করবেন না। তা আজকে এই পর্যন্তই, গরম গরম চাপটি খাইতে আসি, আপনাকেও দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।